আমার খবর।
ভরত জুয়েলার্স,
যার শুভ উদ্বোধন 31শে জুলাই বাংলার 14ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে।
শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত এক লরি চালক। মঙ্গলবার রাত 9টা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে রামপুরহাট মারগ্রাম রাস্তার উপর দানগ্রামের কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, মারগ্রাম থেকে একটি ধান বোঝাই লরি রামপুরহাটের দিকে যাচ্ছিল। অপরদিকে রামপুরহাটের দিক থেকে মারগ্রামের দিকে একটি বালি ভর্তি লরি যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুটি লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। বালি বোঝাই লরির চালক গুরুতর জখম অবস্থায় লরির মধ্যে আটকে পড়ে। খবর দেওয়া হয় রামপুরহাট দমকল বাহিনীকে। দমকল বাহিনী ঘটনাস্থলে এসে জখম চালককে উদ্ধারের কাজ শুরু করে। আহত চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুটি লরি বেপরোয়া গতিতে আসছিল, সেই কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ।
গাইস, পুলিশ এসে উদ্ধার করছে, দেখতে পাচ্ছ। ড্রাইভার ফেসে আছে মিডিলে, এই যে ড্রাইভার বার হতে পারছে না। তো গাইস, এই যে একটা ছোট গাড়ি নিয়ে টানা হচ্ছে যাতে দর্শক গাড়ি। তো গাইস, পুলিশ এসে উদ্ধার করছে, দেখতেই পাচ্ছ। তো গাইস, ড্রাইভার ভিতরে ফেসে আছে, এই যে গাইস, ড্রাইভার বার হতে হচ্ছে না।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
যার শুভ উদ্বোধন 31শে জুলাই বাংলার 14ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে।
শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।